ওখানে ওরা যখন ডাকবে মন ওদের কাছে গিয়ে থাকবে শিববাজার আর নিজে ফোন করবে ও সাগরাত গুণকে দিয়েও মাঝে সাঝে ফোন করাতো কী কাজ রাত 12টার সময় রাত 12টার সময় কিসের কাছে ছিল করে অত্যাচার করত মানে ঘরের মেয়ে উল্টো পাল্টা চক্রান্ত করে বিভিন্ন রকম সাজিয়ে আমাদের এখানটার অশান্তির একটা সঞ্চার সৃষ্টি হয়েছে যাতে আমরা এটা নিয়ে খুব অস্বস্তিতে ভুগছি সন্দেশকালীতে এরকম কিছুই ঘটেনি বা এখনো পর্যন্ত আমরা শান্তিভাবে এখানে বাস করছি আমাদের এখানে তো ভালো আমাদের এখানে তো কোনো অসুবিধা নেই ঠিক আছে আর শেখের নামে যে কথাগুলো বলছে ওনারা কিন্তু আমাদের এলাকায় তো এরকম কোনো ঘটনাই নেই প্লাস এখানে তো ভালো উনি কাজ করছেন সংবাদ মাধ্যমে বা টিভি মিডিয়া তো আমরা সেটা দেখতে পাচ্ছি হ্যাঁ সেটাই দেখতে পাচ্ছি ওনারা হয়তো সেটা দলবিরোধী হয়ে সেটাকে টিএমসি পার্টির বাদী অপবাদীর জন্য এটা করছেন হয়তো শেখ শাহজাহান নিয়ে বলা হচ্ছে উনি উনিও এইসব মেয়েদের বা মহিলাদের বিরোধিতা এরকম করতেন নির্যাতনের সঙ্গে জড়িত আদৌ কি বলবেন এটা নিয়ে আদৌ বলতে আমাদের এলাকায় তো এখনো হয়নি আর আমরা তো এটা বিশ্বাসই করি না যে উনি ওরকম একটা কাজ করেন কারণ এতদিন উনি যখন টিএমসি পার্টিতে আছেন আজ বিগত এগারো থেকে বারো বছর কিন্তু ওনার নামে কোনো রিপোর্ট আমরা আজও অবধি পাইনি আর আজও পাচ্ছি না তারা হয়তো কিছু স্থানীয় কিছু হয়তো বৈরিগত এরকম হয়তো হতে পারে বুঝতে পেরেছেন তাতে মিলে ওনারা জোট হয়ে কথাটা বলছেন আপনাদের ভিতর থেকে কাউকে কি ডেকে নিয়ে রাতে বেলা এরকম অত্যাচার না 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 না

অনেক ধর্মীয় ভাবা ভাগে আঘাত করে এরকম পাঠ হলে হিন্দুদের পুজো হলে শেখ সাহেব দশ হাজার পনেরো হাজার পাঁচ হাজার দু হাজার করে চাঁদা দেয় তাহলে কি করে ধর্মীয় অশান্তি হয় এখানে আমরা দেখছি তো মিডিয়ায় অনেক মানুষ তাদের মুখ দেখাচ্ছে না কিন্তু বলছে আমাদের রাতে বেলা তুলে নিয়ে অত্যাচার করতো বিভিন্ন কথা তারা বলছে না এগুলো মিথ্যা বিরোধীদের রটানো এগুলো এগুলো বিজেপি আর সিপিএম এগুলো রটাচ্ছে আমি যেটা বলবো আমাদের সন্দেশকালীতে এরকম কিছুই ঘটেনি বা এখনো পর্যন্ত আমরা শান্তিভাবে এখানে বাস করছি বিরোধী কিছু দল এসে এখানে আমাদের শেখ শাহজাহান সাহেবের নামে এভাবে রটাচ্ছেন উনি হিন্দু মুসলিম প্রত্যেকটা মানুষকেই মেয়েদেরকে অন্তত মা বোনের চোখে দেখেন এবং ওনাদেরকে খুব শ্রদ্ধা করেন আমরা এতদিন ধরে এটাই দেখে আসছি এরকম কোনো কিছুই আমাদের জানা নেই বা আমরা এখন যেগুলো দেখছি টিভি মিডিয়াতে পুরো মানে উল্টো লটা ছেরা বদনাম করার জন্যে এরা উঠে পড়ে লেগেছে যাতে আমরা মানে দিদিকে বদনাম করছে বা শেখ শাহজাহান ভাইকে আমাদের বদনাম করে দিচ্ছে যাতে আমরা মানে মা বোনেরা মানে ভালোভাবে বাস করছি এটাও ওনারা চাইছেন না যদি চাইতেন তাহলে বিরোধী পার্টি এসে এইভাবে আমাদেরকে এই হেনস্থা করতেন না মেয়েদের নামে এইভাবে বদনাম করতেন না সন্দেশখালির মহিলাদের একাংশ একেবারে গুটি কত হাতে গোনা কয়েকজন বারবার তারা মুখে কাপড় দিয়ে বলছেন আমাদেরকে তুলে নেওয়া হয়ে গিয়েছিল ঝাড়বাড়ির বাড়ির বউ সুন্দর তার বাড়ির বউকে ছেড়ে দিতে হবে এরকম একটা কথা বল হয়েছে এরকম কোন দিন আপনারা কি এরকম অভিযোগ আপনাদের আছে আপনাদের না আমাদের এরকম অভিযোগ নেই ওনারা সব ভাড়া করার লোক তা না মুখে কাপড় দিয়ে বলছেন কেন আমাদের মতো খোলা মুখে বলুক সাহস থাকে তো সামনে এসে খোলা মুখে বলুক যে শেখ সাহেব এই করেছে শিবহাল রাই করেছে ওনার সামনে এসে বলুক আমরা তো দিন এই এলাকায় বাস করছি শান্তিভাবে হিন্দু মুসলিম আমরা পাশাপাশি বাস করি আমাদের মধ্যে এরকম কোনো কিছু নেই আর আমরা এরকম কিছু জানিও না কোনো দিন এখন নতুন করে এগুলো রটছে মানে এরা বাইরের কিছু লোক এনে ভাড়া করা লোক এনে এগুলো বদনাম করছে শেখ সাহেবের নামে অন্য কিছু না কিন্তু এই সব কথাগুলো তো আমাদের সাজান বাবুর কথাও যেটা উঠলো উনি তো একজন খুব ভালো মানুষ এই যে উল্টোপাল্টা যা শোনা যাচ্ছে সব মিথ্যা কেন উনি ওই রকম ধরনের সামাজিক সত্যিকারের সামাজিকতা বোধ বা সত্যিকারের যে মানুষের উপকার করে আমরা কোনো কাজ নেই আজ পর্যন্ত ওনার কাছ থেকে ফিরে আসেনি এবং সবাইকে উনি সমানভাবে হিন্দু মুসলিম সবাইকে সমান চোখে সমানভাবে দেখে এটা আমরা যা দেখে আসছি কিন্তু এখন যেটা হচ্ছে এখন দেখতে পাচ্ছি যে এসব উল্টো চক্রান্ত করে বিভিন্ন রকম সাজিয়ে আমাদের এখানটা অশান্তির একটা সঞ্চার সৃষ্টি হয়েছে যাতে আমরা এটা নিয়ে খুব অস্বস্তিতে ঠিক আপনি একজন এই এলাকার একজন মুরব্বী মানুষ আপনার জীবনে এই এই সন্দেশখালী এলাকায় কোনোদিন দেখেছেন আপনার পরিচিত কোনো মানুষের কোনো মানে স্ত্রী বা বোনকে ডেকে বেলা নির্যাতন করেছেন শেখ শাহজাহান সাহেবরা কি বলবেন না একদম কোনোদিন মিথ্যা

আমরা কোনো সময় শুনি না এরকম আমাদের কোনো ডাকিনি উনি খুব ভালো লোক বা আমাদের আমাদের সব সবসময় উনি আমাদের সামনে আসে আমাদের সাহায্য করে বলা হয়েছে যে সন্দেশালীতে যে ঘটনাটা ঘটছে শুধুমাত্র হিন্দু মহিলাদের ডেকে নিয়ে যাচ্ছে কিন্তু সবাই জানি বলছে সাজানো কারণ এই এলাকায় আমরা তো এই পাশেই বাস করি এরকম যদি হয় কোনো সময় আমরা তো শুনতে পেতাম যাই এখানে এরকম হচ্ছে কিন্তু আমরা কোন সময় শুনিনি এসব সাজানো কথা ওরা সাজিয়ে বলছে আপনার কি ভয় আছেন যেভাবে দিন রাত পুলিশ ইডি এটা মানে এটা সারা জায়গাে চলছে হ্যাঁ ভয় নেই কোনো ভয় নাই আপনারা না আচ্ছা পরিস্থিতি শান্ত বলতে জানেন মানে হ্যাঁ